अल्लाह। बट है क्या?
প্রিয় বন্ধুরা, ভারত পাকিস্তানের যুদ্ধ যেন লেগেই গেল। বিগত কয়েকদিন থেকেই আমরা ভারত পাকিস্তানের উত্তেজনা পরিবেশ আমরা দেখে আসছি। গতকাল ভারত থেকে পাকিস্তানের নয়টি স্থানে ড্রোন হামলা করা হয়। ভারত থেকে দাবি করা হয়েছে তারা ব্যাপক ক্ষতি সাধন করেছেন জঙ্গি আস্তানায়। পাকিস্তান থেকে ঠিক তেমনি দাবি করা হয়েছে ভারতের কয়েকটি ফাইটার জেট ধ্বংস করেছে। আসলে একে অপরকে পাল্টাপাল্টি জবাব দিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, গতকাল ভারত পাকিস্তানের নয়টি স্থানে আঘাত করেছেন ব্যাপকভাবে, যা ভারত তাদের সফলতা তুলে ধরেছেন। তারই প্রতিবাদে পাকিস্তান ব্যাপকভাবে ভারতের পনেরোটি শহরে ড্রোন হামলা চালিয়েছে।
अल्लाह। बट है क्या?
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি হতে চলছে এশিয়াতে। ভারত পাকিস্তানের এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশের অবস্থান কি হতে পারে সেটা এখন দেখার বিষয়। আমরা আশা করব এই প্রতিহিংসা, এই সংঘাত খুব তাড়াতাড়ি সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ।